দোকানে গেল, কাপড়টা নিয়ে বললো আমি দোকানে যাচ্ছি। ওর
মাছ 5 কেজি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে হচ্ছে সোমবার, আর সকালবেলা ব্রেকফাস্ট বলছে দুধ গরম হয়ে গেছে, সব বাচ্চা ছেলের মতন দুধ কর্নফ্লেক্স খেয়ে নিয়েছে। আমি দুধ কর্নফ্লেক্স খেয়ে নে, টুকিটাকি কিছু কাজ আছে রুটি তরকারি করতে গেলে আর এই কাজগুলো করতে পারবো না। কুচুম গেছিলো পড়তে, পড়ে এসে গেছে, এবার আনতে যাবে ঠাকুর। আমাদের এইখানে তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম না, ওইখানে প্যান্ডেল হয়, ওইখানে ঠাকুর পুজো হয়। আর এখানে সেরকম ঠাকুর পুজো হতো না, এটা বোধহয় 10 বছরে পড়লো, 10 বছর মনে হচ্ছে 10 বছর, যদি গুনতে না ভুল করি এই বছরটা নিয়ে হচ্ছে 10 বছর এখানে ঠাকুর হচ্ছে। আর এই ঠাকুরটাকে মানে খুব বড় সড়ো আভিজাত্য কোনো ঠাকুর না হলেও এই ঠাকুরটাকে ঘিরেই আমাদের সব আনন্দ, এই ঠাকুরটাকে ঘিরেই যা জামা কাপড় পরি ওখানে গিয়ে ঠাকুরতলায় গিয়ে বসি। তারপরে এইবারে পুজো প্রথমত যদি রেনকোটটা কোথাও ঢুকিয়ে রাখো, রেনকোট বার করে রাখো। শুনছি তো তোমরা হয়তো বলবে অভিশাপ দিচ্ছ, পুজোয় কেউ আনন্দ করতে পারবে না। না, আমি দিচ্ছি না, ওয়েদার রিপোর্টই বলছে পুজোর সময় নাকি প্রচণ্ড জল হবে। কুচুম বলছে মা পুজোর সময় প্রচণ্ড জল হবে। আমি জল হবে ভালোই তো, রেনকোট পরে পরে ঘুরবি। আর কি বলবো, কি বলতে গেলাম ভুলেই গেলাম তোমাদের। হ্যাঁ, সেদিনে দুজন লিখেছো পুজোর এবারে টাইমটা দেখেছো কি উদ্ভট উদ্ভট টাইম। আমি তাই মা দুর্গাকে বলছি, আমি মাকেও গল্প করছিলাম, আমি বলছি তুমি তো বছরে এই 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 মানে একবারই আসো, তুমি এমন টাইম কেন করলে মা? মানে তুমি সকাল ঘুম থেকে উঠে ব্রাশ না করতে করতে পুজো দেখবে শেষ। এরকম কি এমন ধরনের পুজো এবারে কি হবে গো জানি না কি হবে, নতুন একটা অভিজ্ঞতা হবে। যাই হোক না কেন পুজো তো যেটাই হোক না কেন সেটাতেই আনন্দ করতে হবে। আনন্দ করার একটু মৌকা না ছাড়াই ভালো। জীবন বড়ই ছোট বন্ধু, যেরকমই হোক, অন্যান্য বড় অন্যরকম পুজো হয়, এবছর অন্যরকম হবে, রাত জেগে হবে, বলো দেখাই যাক না কি হয়, সেই দিনগুলোই আসুক। তাহলেই চলো লেগে পড়ি, ব্লগটাও আরম্ভ করে ফেললাম। চলো, আপনাকে বলেছিল আমি জানি না তো, দাঁড়ান প্লাস্টিকটা দিয়ে দেবো। টাকা নিয়ে যেতে বলেছে তোকে? আচ্ছা আমি তো তোকে তাহলে টাকাটা দিয়ে দিচ্ছি।
ক পয়সা বলেছে বল?
আর একটু বেশ বড় হতো, এক একটা আছে বড় বড়,
একটু বড় বড় হলে আবার দিয়ে যাবি। হ্যাঁ,
একটু বড় বড় পেলে আবার দিয়ে যাবি। হ্যাঁ, শীত পড়ার প্রথমেই এসে গেছে লাউ শাক। প্রভু কোথায় পেয়েছে লাউ শাক? বৌদির কি আনন্দ, লাউ শাক দেখেছে, লাউ শাক দেখি যদি আজকে পারি তো করবো। আর এদিকে কুলেখাড়া বলে রেখে দিয়েছিলাম একজনকে যে কুলেখাড়া দিয়ে যাবে তো, আমাদের এখানে একজন কুলেখাড়া, হিঞ্চে, থানকুনি এগুলো যারা চায় মানে মানে যারা কিনবে আর কি, তারা ওকে বলে, ও দিয়ে যায়। দু আটি দিয়েছে। কীরকম করে রাখবো দেখি, বা ভালো করে ধুয়ে টুয়ে রাখতে হবে। আর এটাকে কেটে ফেলি, এটাকে টাটকা টাটকাই ভালো।
জয় রাধে নিতাই গৌর হরি বল। ভজতে কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। জানি তাই।
আজকে বেলা করে ফেললে?
হ্যাঁ,
আজকে আসতে বেলা করে ফেললে?
বেলা তোমার মেশোর জন্যই তো হয়ে যায় কো বেলা। মা কি করবো নাকি সেই হাগা মোতা জ্ঞান নাই, তাকে রান্না করে খাওয়া দাওয়া দিয়ে আস্তে আস্তে এত বেলা হয়ে যায়।
ও, একবার রান্না করে খাইয়ে দিয়ে তারপরে এসেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কে দেবে খাবার, ওই জন্য তাড়াতাড়ি চলে আসি।
আচ্ছা। অনেক দিন থেকে একটা কমেন্ট আসছে যে শ্রাবণীদি তোমার দরজার ঢোকার আগেই একটা গাছ আছে, কি গাছ গো? এটা হচ্ছে এরিকা পাম। প্রভুর একটা রঙের বালতি আছে তো, ওইটাতে বসানো হয়েছে, খুব হেলদি হয়ে গেছে গাছটা। এটা হচ্ছে এরিকা পাম। আমি কমেন্টে লিখেছি কিন্তু তুমি কমেন্টটা দেখোনি। এটা হচ্ছে এরিকা। এই ছোট ছোটও হয় যেগুলো আমার ভিতরে আছে, হ্যাঁ ওই যে ভিতরে, ওই দেখো এটা ছোট, এইদিকে ভিতরে আছে, ওটা একটু হেলদি হয়ে গেছে, খাবার বেশি পেয়ে গেছে। পালং শাক টাটকা টাটকাই ভালো লাগে। আমাদের দুটো গাছ মানে বসানো হয়েছে, কি করছে বলো তো, তোমার ওই কুকুরগুলো খুব অত্যাচার করছিল, ওখান দিয়ে যেতে যেতে খুঁড়েছে, এ করেছে, দিয়ে মানে আমার মনে হচ্ছে দানাগুলো নষ্ট হয়ে গেছে। আবার দেখছি দানা বসাতে হবে। এই সময় একটু বড় বড় হয়ে গেলে তবে শীতকালে খাওয়া যায়, কিন্তু এখানে বাইরে তো নষ্ট করে দিচ্ছে। প্রভু আবার পালং শাক পোস্ত খেতে ভালোবাসে। পোস্ত বলতে কেমন বলো তো, সিদ্ধ করে আলু দিয়ে সিদ্ধ করে কাঁচা পোস্ত আর লঙ্কা তেল মেখে খেতে খুব ভালোবাসে। ওরা গেছে ঠাকুর আনতে, চলে আসবে ঠাকুর আনতে আসতে আসতে প্রায় 2টো 2:30 বেজে যাবে।
এই ঠাকুর বিসর্জনের সময় আর তোমার ঠাকুর তোলার সময় দু চারজন বেশি না হলে না তোলা যায় না ঠাকুর ভ্যানেতে। কতবারে খুব সুন্দর হয়েছিল মায়ের মুখটা। এখানে কোনো একটা ঠাকুর হতো না জানো, একটাও ঠাকুর হতো না এখানে। ঠাকুর হতো ওই পাড়ায়, ঢাকের আওয়াজই শুনতে পেতাম না। কখন তোমার অঞ্জলি হয়ে যেত, মানে অষ্টমীর অঞ্জলি হয়ে যেত, দুবার গিয়ে তখন অষ্টমীর অঞ্জলি হয়ে গেছে, দিয়ে নবমীর পুজো আরম্ভ হয়ে গেছে, দিতে পারিনি। নবমীর দিয়েছিলাম, শেষ পর্যন্ত অষ্টমীর অঞ্জলি আর দিতে পারলাম না, নবমীর অঞ্জলি দিলাম। বামুন ঠাকুর বললো বসেন, নবমীর অঞ্জলি দিয়ে যাবে, নবমীর অঞ্জলি এখনই হবে। তাহলে বুঝতে পেরেছো, এইখানে হয়ে আমাদের ওই সুবিধাটা হয়েছে খুব। তো এসো, এই তো লেডি পিসি এসে নিয়ে গেল।
এই তো। হ্যাঁ, ওই বললো, বলে আবার চলে এসেছে আমাকে একটা।
এই এলো লেডি পিসি, এলো
হুম, কয় কোথায় গেল? বাড়ি যায়নি।
লেডি পিসি দোকানে গেল কাপড়টা নিয়ে, বললো আমি দোকানে যাচ্ছি, ওর ভাইপোকে দিয়ে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ,
দিয়ে আমি তখন বললাম যে এরকম বৌদিকে একটু বলবে আসতে, বললো হ্যাঁ আমি বলবো, আমার কাছে তো এসে বসে, বলবো।
হ্যাঁ।
শরীর ভালো আছে?
শরীরে জুত পাচ্ছি না, এত ওষুধ বড়ি খাচ্ছি।
কেন, রক্ত ফক্ত ঠিক আছে তো শরীরে?
হ্যাঁ,
তোমার তো রক্ত কমে যেত, প্রেশার লো হয়ে যেত,
সব বড়ি খাই।
তাও ঠিক হচ্ছে না?
না।
একটু ভালো মন্দ খাও, একটু ভালো মন্দ খাও, একটা মাস দেড়টা মাস খেয়ে দেখো একটু আলাদা করে।
হ্যাঁ,
জানি সবাইকার মাঝখানে হয় না, কিন্তু খেতে হবে।
হ্যাঁ।
নাই মেয়ের বাড়ি চলে যাও, গিয়ে থাকো 15-20 দিন, থেকে একটুখানি খাওয়া দাওয়া করো।
আজ করবো আলু পটলের তরকারি। পটলটা ভালো করে ভেজে রেখে দিয়েছি। আর দু ধরনের মাছ নিয়েছি আজকে, চারাপোনা মাছ, মানে একটা মাছের দুটো করে পিস হয়েছে, লাজা আর মুড়ো। আর তার সঙ্গে কই মাছ নিয়েছি কটা। আমি কই মাছ ওই একই সঙ্গে ঝাল করবো। আমার কই মাছের ঝাল বা ঝোল খেতে খুব ভালো লাগে। আর যাকে দেখলে যে এসেছিলো ওই বৌদি, এই আমার যে এখন বৌদি আছে ওই বৌদির আগে কাজ করতো। ওর মাঝে মাঝে শরীর খারাপ হতো, তখন ওর বৌমা এসে, বড় বৌমা এসে আমার কাজ করে দিয়ে যেত। ওই মানুষটাও খুব ভালো ছিল। আর এদিকে চলো, আমাদের পুকুরে মাছ ছাড়া হবে। প্রভু আমাকে ফোন করে বলল মাছ ছাড়তে আসছে, মাছগুলো ভালো করে পুকুরে মানে ছেড়ে দিতে বলো। কাকে দিয়েছি রাজার পাট। আমি বলছি হেই মা, আমি তো কী করে বুঝবো? তবে যে মাছ নিয়ে আসছে ওই সুশান্ত দা, সুশান্ত দা হচ্ছে খুব বিশ্বস্ত লোক। আমার যে ধানকলটা ছিল, কমকল ধানকল, ওই সুশান্তদাই চালাতো। মানে ও নিয়ে আসছে মানে কি চোখ কান বুজে প্রভু নিশ্চিন্ত যে যে জিনিসটা আসছে ঠিকঠাকই আসছে। আর যেহেতু এরা জেলে, সুতরাং এরা মাছ তো খুব ভালো করে জানবে।
এদিক দিয়ে না কেন, ওদিক দিয়ে।
মাছটা দেখুন।
ছবি তুলে নেন।
5 কিলো আছে?
হ্যাঁ, 5 কিলো আছে।
সব বাটা মাছ 5 কেজি।
আরেকবার তোলো। বাটা আছে বললো, কাতলা চারা?
হ্যাঁ হ্যাঁ, না বাটাই বলেছে,
না না, কাতলা চারা ও তারক জানে না, ও উল্টো বলে গেছে।
ও
কাতলা বলে
তারা উল্টো বলেছে,
বললো কাতলা চারা।
বাটা বলেছে।
বাটা মাছই বলা আছে, এবার তারক তো জানে না, ও এসে বলে গেছে কাতলা।
আচ্ছা,
এই যে আমাদের পুকুরে নিয়ে আসা হচ্ছে, এবার মাছগুলোকে ছাড়াবে। এই মাছই কত বড় বড় হয়ে যাবে।
এবার জল বেরিয়েছে তো মাঠে,
হ্যাঁ, মাঠ থেকে জল এসেছে, মাছ ঢুকবে তো তাহলে?
মাঠের মাছ ঢুকবে, আবার পুকুরের মাছ বেরোবে, এরকম যদি আবার খোলা থাকে জানি না, নেট ফেট দেওয়া আছে কিনা।
মাছ ছাড়ার সময় প্রতিবারই দেখেছি এরকম করে ছাড়া হয়। তার মানে কি বলতো, এই যে জলটাকে এরকম করা হচ্ছে, মানে প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি হয়ে যায় জলটাকে এরকম করলে, মানে জলের মধ্যেই। তার ফলে কি হয়, মাছগুলোর কষ্ট কম হয়। যেগুলো প্রায় মরমনো হয়ে যাচ্ছিলো সেগুলোও প্রায় বাঁচার সম্ভাবনা থাকবে।
আর যা বড় হাঁড়িটা, একটা মানুষ ঢুকে যাবে।
গতকাল রান্নাঘর পরিষ্কার করেছি, ফুলদানিটা ভালো করে শ্যাম্পু দিয়ে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর ওইদিকে চাকতি বেলুনটাকেও একটুখানি রোদ খাইয়ে নিই, মাঝে মাঝে আমি একটু রোদ খাইয়ে নিই।
রান্না কমপ্লিট। আলু পটলের ঝোল ঝোল মাখা মাখা তরকারি। এগুলো দিশি পটল, একটুখানি ঝোল ঝোল রেখেছি কেন না ডাল করিনি, ডাল না করলে আবার এদের গলায় আটকে যায়, আর বেশি ডাল করলে পড়ে থাকে। আমি ভাজা মাছ খাবো, ভাজা মাছ রেখেছি, আমার ঝাল ভাল লাগে না এত ছোটো ছোটো মাছ। এই যে চচ্চড়ি, কুমড়ো, সেই তোমার লাউ শাকের চচ্চড়ি, ভুলে যাই দেখেছো, কথা বলতে গিয়ে ভুলে যাচ্ছি কথা, মাথায় অন্য চিন্তা চলছে। আর এই যে কটা কই মাছ আর ওই চারা পোনা মাছের ঝাল। ওই তাহলে একটু টক করবো, টকের কিছু নেই, কি দিয়ে করবো বলো তো? তো আমরা কিনে নিয়ে আসতে বৌদিকে বলতে হবে। সেদিনে পিসির বাড়ি যেতে গিয়ে একটা জবা গাছ নিলাম না, দেখালাম, এই দেখো এই ফুলটা ফুটেছে, এই কালারের ফুল আমার ছিল না। এই দেখো এই একটা নিয়ে এসেছি এখান থেকে, আর এইটা নিলাম পিসির বাড়ি যেতে গিয়ে এটা নিয়েছি। তবে এত লম্বা তো, দুটো কুঁড়ি আছে, এটা ফুটে যাক, ফুটে গেলে এইখানটা কেটে দেবো, কেটে দিলে এই গাছটা বুশি হয়ে যাবে। এত লম্বা, অনেক লম্বা হয়ে গেছে। এটা যেমন ঠিকঠাক আছে, এটা আবার লম্বা হয়ে গেছে।
চলায়।
ধর তুমি ধর, তুমি ধর, তুমি ধর, তুমি ধর, ধর না।
কুসুমার প্রভু গেছিলো ঠাকুর নিয়ে আসতে, অনেকে আরও অনেকে গেছিলো, পাশাপাশি অনেকে গেছিলো। আর দেখো এখান থেকে আমাদের ঠাকুর নিয়ে যাওয়া হয়। কতগুলো ভিডিও ক্লিপ ওরা নিয়ে এসেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আর প্রভু যখন যাই গ্রামের রাস্তা দিয়ে আঁকা বাঁকা, আমাদের গ্রামের রাস্তা তোমাদের তো দেখিয়েছি। মা আসছে, দেখেছো কত সুন্দর একটা আমাদের গ্রামের এই জায়গাগুলো কত সুন্দর। দুদিকে মাঠ, মাঝখান দিয়ে সরু রাস্তা আঁকা বাঁকা, মা যাচ্ছে।
তোমার।
মেঘ মেঘ করছে, বৃষ্টি আসবে নাকি বুঝতে পারা যাচ্ছে না, আকাশটা কেমন যেন হয়ে আছে। ওদের বেজে গেছিলো ঠাকুর নিয়ে আসতে প্রায় 2:30, খেতে বসতে বসতে 3টে 10-15, এখন বাজে 3:45। খেতে বসেছি, তখন প্রভু বলছে কুচুমকে, বলছে ইঁদুরটা আমার গাড়িতেই থেকে গেল বল। আমি বুঝতে পারছি না ইঁদুরটা গাড়ি থেকে গেল। আমি বলছি ইঁদুর গাড়িতে? গাড়ি কেটে দেবে তো, কোথায় আছে? বলছে মানে মোটর সাইকেলের কথা বলছে। কুচুম আর প্রভু তো গেছিলো মোটর সাইকেল নিয়ে, তা আমাদের তো দেখলে ভ্যানে করে ঠাকুর আসে।
দিয়ে বলছে না না, ওই যে গণেশের কাছে, গণেশ মামার কাছে যে ইঁদুরটা থাকে না, ওই ইঁদুরটা তো ওই ভ্যানেতে করে রাখলে ইঁদুর আর পেঁচাটা আলাদা করে থাকে, মানে এক এক সময় সেটিং করে দেওয়া থাকে আর এক এক সময় আলাদা করে থাকে। বলছে ওই পেঁচাটা ইঁদুরটা আলাদা করা ছিল, তা পেঁচাটা একজনকার গাড়িতে করে নিয়ে এসেছে আর ইঁদুরটা আমাদের গাড়িতে করে এসেছে, তো ইঁদুরটা গাড়ির বক্সেই থেকে গেছে। আমি বলছি দেখি, দিয়ে ওই দেখো কুচুম আনতে গেছে গাড়িটা, গাড়িটা তো ওইখানে আছে, থাকে এদিকে থাকে শেডের তলায়। ছোটোবেলায় যখন আমাদের ছোটোবেলায় আমাদের বারোয়ারিতে, মানে আমার বাপের বাড়ির বারোয়ারিতে তৈরি হতো, ঠাকুর তৈরি হতো। আর স্কুল থেকে গিয়ে ব্যাগটাকে ফেলে দিয়েই ছুটতাম যে ঠাকুর কতখানি তৈরি হয়েছে আগে দেখি। গিয়েই বলতাম, মানে শেষের দিকে ইঁদুরটা তৈরি করতো। আর প্রতি বছরই গিয়ে বলতাম ওই কাকুটাকে, কাকু ইঁদুরটা তৈরি করবে না, ইঁদুরটা তৈরি করবে না। আবার এক বছর বলেছিলাম যে কাকু আমাকে একটা ইঁদুর তৈরি করে দিয়ে যাবে। প্রতি বছরই বলতো হ্যাঁ তোকে ইঁদুর তৈরি করে দিয়ে যাবো। ইঁদুর আর আমাকে তৈরি করে দিয়ে যায়নি। আজকে আমার বাড়িতে ইঁদুর এসেছে, চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ যাচ্ছি, ওই যখন নিয়ে এসেছে, চলো দেখাচ্ছি ইঁদুর।
ইঁদুর নেই তো?
হ্যাঁ হ্যাঁ আছে ইঁদুর।
এই
তাই তো, মায়ের যদি ইচ্ছা থাকে কিছুতে আটকায়। ওই দেখ এরা বিন্দাস বসে আছে, দিয়ে ওদের ঘরে দেখছে, welcome করছে, আয় আয়, আমারও খেলার কেউ নেই। সব লাইন দিয়ে বসে আছে, দেখেছো কাণ্ড। আর ওই দেখো অনেকে আসছে, বাপরে, বাচ্চা নিয়ে নিয়ে আসছে, বাচ্চা নিয়ে নিয়ে আসছে। তুই বা একা আছিস কেন? তুইও চলে আয়। হ্যাঁ তুইও চলে আয়, আয় তুইও চলে আয়। হ্যাঁ এদের আলু দিই মাঝে মাঝে, জানো। মা এতক্ষণ গেল বাঁদর তাড়াতে, বাপরে বাঁদরের একদম পুরো ঝুন্ড এসেছিলো, পুরো বাঁদরের দল এসেছিলো চারিদিকে। বাঁদর সব আমাকে মানেই না, don't care করে একদম। আবার দাঁত খিচি খিচি তেড়ে তেড়ে আসে। যখন ওরা ঠিক বুঝতে পারে কখন আমি ওদের আলু দিতে যাচ্ছি বা খেয়ে বিস্কুট দিতে যাই, আলু দিতে যাই, বুঝতে পারে। আবার কখন আমি ওদের মারতে যাচ্ছি বা বকতে যাচ্ছি, তাড়াতে যাচ্ছি, তখনও বুঝতে পারে। যখন আলু দিতে যাই, বিস্কুট দিতে যাই, তখন ওরা আমার দিকে দাঁত খিচিয়ে আসে না। যখন বকতে যাই, মারতে যাই, তাড়াতে যাই, তখন ঠিক বুঝতে পারে। যাই হোক, তোমাদেরকে যেটা বলবো বলবো ভাবছি, আমার জীবনে কোনোদিন শান্তি হবে না জানো, শান্তি নেই আমার জীবনে। দেখো কত মানে কতদিন থেকে একটা প্ল্যানিং করলাম বেড়াতে যাব, বেড়াতে যাব, বেড়াতে যাবো। ওই যে বলছি না, বেড়াতে গাড়িতে উঠে কুচিকচিক করে যতক্ষণ না যাবো ততক্ষণ তুমি শিওর নও যে তুমি বেড়াতে যাচ্ছ, বুঝতে পেরেছো? স্টেশনে গিয়েও অনেকে বেড়াতে যাওয়া ক্যান্সেল হয়ে যাবে, এরকমও আছে। আমাদের একটা মারাত্মক ঘটনা হয়েছিল, পরে শেয়ার করবো, সেটা অনেক বড় ঘটনা। তা কুচুম প্রায় এক সপ্তাহ আগে থেকেই বলছে আমি বেড়াতে যাবো না। দেখো ওর জন্যই কিন্তু বেড়াতে যাওয়াটা ঠিক হলো না। আমার এখন বেড়াতে যেতে ইচ্ছা একদমই ছিল না, আর অত কষ্টদায়ক বেড়াতে যেতে আমার ভালো লাগছে না, অত দূর আর অত পাহাড় টাহাড়ের উপরে উঠে আমার আবার পাহাড়ে এরকমভাবে ঘুরে ঘুরে উঠলে আমার বমি হয়। এত শরীরকে কষ্ট দেওয়ার কী দরকার, ছোটোখাটো জায়গা থেকে ঘুরে চলে আসতাম। তোর জন্যই তো বেড়াতে যাবো বলছি। মা 3 দিন আগে মায়ের শরীর এত দুর্বল, মা বলছে আমার টিকিটটা ক্যান্সেল করে দে, আমি যাবো না। যে হেই মা, তোমাকে নিয়ে যাবো, আমার কত ইচ্ছা তোমাকে নিয়ে যাবো, এরপর তো তুমি আর মোটেই যেতে পারবে না মা, আমি তোমাকে, তুমি যেতে পারলে আমি তোমাকে আর নিয়ে যেতে পারবো না। সে এই পাহাড় অন্তত নয়, পাহাড়ে তুমি উঠতেও পারবে না, তোমাকে তো আমি কোলে করে নিয়ে যেতে পারবো না, তোমাকে তো নিজের ক্ষমতায় কিছু কিছু জায়গায় নিজের ক্ষমতায় উঠতে হবে। না আমি যেতে পারবো না, তুই ক্যান্সেল করে দে। আর এই এক সপ্তাহ আগে থেকে ছেলে আরম্ভ করেছি, বলে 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 ওকে মানে পায়ে ধরতে আমি বাকি রেখে দিয়েছি। দেখো সন্তান ছাড়া মা বাবার আনন্দ করতে ভালো লাগে বলো? একটা জায়গায় যাবো সবাই মিলে আনন্দ করতে করতে যাবো, না আমি যাবো না, আমার ক্যান্সেল করে দেবে। কী কারণটা বল? ওর 2-3টে খেলা পড়ে গেছে, ইম্পর্টেন্ট খেলা পড়ে গেছে, ওর জন্য ও যাবে না। এইরকম ও মাঝে মাঝে করে জানো তো, যাবো বলবে আর ঠিক দুদিন আগে থেকে বলবে আমি যাবো না। এই প্রত্যেকবার নিয়ে যেতে হয়েছে, চ না বাবা চ না বাবা বলে নিয়ে যেতে হয়েছে। জানো কি বলবে বলো তো, কিছু বলার নেই। আজকেও সকালবেলায় বলছি দেখ আজকে কিন্তু টিকিট একদম, কালকে টিকিট একদম কনফার্ম হবে, তুই ঠিক করে বল। বলছে না আমি যাবো না, পরেই যাবো পরেই যাবো। দেখো বা ছেলে মেয়েরা লাফায় বেশি, যাবো যাবো করে, এ আবার উল্টো, কি বলি বলো তো। দেখি আজকের দিনটা বলে দেখি, আমার ভালো লাগছে না। পরেই একটা বেড়াতে যাবো, কত আনন্দ। সামনে বছর মাধ্যমিক দেবে, কত চাপ, তখন আর মোটেই মানে এইসব চিন্তা ভাবনাই করা যাবে না। ওই ছোটোখাটো একদিনের জন্য ঠিক আছে, কী আর করা যাবে। তাই আমার বকবক এখানে শেষ করলাম। দেখা হয়েছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। কালকে পড়ে যাবে, আজকে পঞ্চমী নয়, কালকে পঞ্চমী, কালকে পঞ্চমী চলে এলো।